হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে FamilyPharmaBD ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটি খুবই পরিচিত একনি বা ব্রণের ওষুধ নিয়ে, যার নাম ClinfaceGel. এই ভিডিওতে আমরা জানবো ClinfaceGel কি, এতে কি কি উপাদান আছে, ClinfaceGel কিভাবে কাজ করে, ClinfaceGel কিভাবে ব্যবহার করতে হয়, ClinfaceGel ব্যবহারের ক্ষেত্রে কি কি সতর্কতা মানতে হবে এবং এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। তার আগে একটি কথা বলে নিই, যদি আপনি আমার এই ফ্যামিলি ফার্মা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই জেনে নিই ClinfaceGel কি। ClinfaceGel হলো একটি ত্বকে লাগানোর জেল, যার মূল উপাদান হলো ক্লিন্ডামাইসিন এবং ট্রিটোনিয়ন, যা মূলত ব্রণ বা একনি ভালগারিস চিকিৎসার জন্য ব্যবহার করা হয় এবং এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি বিশেষ করে কাজে লাগে লাল ব্রণ, পুঁজযুক্ত ব্রণ, কালো মুখযুক্ত ব্রণ, সাদা মুখযুক্ত ব্রণ এবং মুখের প্রদাহজনিত ব্রণ ইত্যাদিতে। এবার আসুন আমরা জেনে নেই ClinfaceGel কিভাবে কাজ করে। ClinfaceGel-এ রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, clindamycin phosphate one point two percent, এটি একটি অ্যান্টিবায়োটিক যা ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে। Tretinoin zero point zero two five percent, এটি একটি রেটিনয়েড যা ত্বকের মৃত কোষ সরাতে সাহায্য করে এবং ত্বকের পোর বা ছিদ্র বন্ধ হওয়া কমায়। এই দুই উপাদান একসাথে কাজ করে ব্রণ কমাতে সাহায্য করে। ClinfaceGel ব্রণের ব্যাকটেরিয়া কমায়, ত্বকের ভেতরে জমে থাকা মৃত কোষ বের করে দেয়, নতুন ব্রণ হওয়া প্রতিরোধ করে, ফলে ধীরে ধীরে ব্রণের পরিমাণ কমে যায়, ত্বক পরিষ্কার হতে শুরু করে। এবার আসুন আমরা জেনে নিই ClinfaceGel ব্যবহারের নিয়ম। সাধারণত রাতে ঘুমানোর আগে ClinfaceGel ব্যবহার করা হয়। প্রথমে মুখ ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। আক্রান্ত স্থানে পাতলা করে ClinfaceGel লাগান। ঠোঁট, চোখ, নাকের ভেতর বা কাটা জায়গায় ClinfaceGel লাগাবেন না। সকালে মুখ ধুয়ে ফেলুন। দিনে একবার ব্যবহারই সাধারণত যথেষ্ট। ClinfaceGel ব্যবহার করলে দিনের বেলা সানস্ক্রিন ব্যবহার করা খুব জরুরি। যাই হোক, ClinfaceGel ব্যবহারের সময় কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি, যেমন ClinfaceGel নিজে নিজে দীর্ঘদিন ব্যবহার করবেন না। গর্ভবতী হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ClinfaceGel ব্যবহার করবেন। ClinfaceGel ব্যবহারকালীন সময়ে সূর্যের আলোতে বেশি বের হলে ত্বক জ্বালাপোড়া করতে পারে। ClinfaceGel অন্য শক্ত ফেস ক্রিম বা স্ক্রাবের সাথে একসাথে ব্যবহার করবেন না। শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ClinfaceGel ব্যবহার করবেন না। এবার আসুন আমরা জেনে নিই ClinfaceGel-এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। ত্বক শুষ্ক হয়ে যাওয়া, লালচে ভাব, হালকা জ্বালাপোড়া করা, চামড়া উঠা বা চামড়া খসে পড়া ইত্যাদি। এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত অস্থায়ী এবং কিছুদিন পর কমে যায়, কিন্তু যদি সমস্যা বেশি হয়, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা দেয়, তাহলে ব্যবহার বন্ধ করে চর্মরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। আরও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে ClinfaceGel ব্যবহারের ক্ষেত্রে। ClinfaceGel কোনো ফেয়ারনেস ক্রিম নয়, এটি শুধুমাত্র ব্রণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে FamilyPharmaBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।